সেলজুক সাম্রাজ্যের শেষ সুলতান আহমেদ সেনজার। তিনি 1086 সালে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল মুজেদ্দিন আহমেদ সেনজার। তিনি ছিলেন সুলতান মালিক শাহের পুত্র। ছোটবেলা থেকেই তিনি বিজ্ঞান শিখে বড় হয়েছিলেন এবং তিনি রাষ্ট্রীয় বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছিলেন। তার দুই ভাই বার্কিয়ারু এবং মোহাম্মদ তপারের শাসনামলে তিনি সরকারি চাকরি করে জাতীয় ঐক্য নিশ্চিত করার জন্য আত্মনিয়োগ করেন। সেনজারের ভাই বার্কি আরুকের মৃত্যুর পর তার বড় ভাই সুলতান মোহাম্মদ তপারের সাথে তার আন্তরিক সহযোগিতা অব্যাহত রাখেন। তখন মালিক টপার তার পিতা মালিক শাহের নীতি অনুসরণ করেছিলেন। খোরাসান থেকে শুরু করে দেশের পূর্বে সেলজুকদের শাসন পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন মালিক টপার। এইভাবে সেলজুক রাজ্য পূর্ব নিশ্চিত করে পশ্চিমে তার সংগ্রাম চালিয়ে যায়। 1018 সালের 18 এপ্রিল মোহাম্মদ তপারের মৃত্যুর পর মালিক টপারের ছেলে মাহমুদ অল্প বয়সে রাষ্ট্রীয় কর্মকর্তাদের দ্বারা সিংহাসনে আরোহণ করেন। অন্যদিকে মেলিক সেনজারও 14 জুন 1018 সালে খোরাসানে নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করেছিলেন। গ্রেট সেলজুক সাম্রাজ্যের একমাত্র সুলতান হতে হলে মাহমুদ, যিনি সিংহাসনে অধিষ্ঠ ছিলেন, তাকে নিষ্পত্তি করতে হয়েছিল। 14 আগস্ট 1119 সালে চাচা ও ভাতিজার মধ্যে যুদ্ধের ফলে সেনজারের জয় হয় এবং সেনজার গ্রেট সেলজুক সাম্রাজ্যের সুলতান হয়ে ওঠে। তখন রাজ্যের রাজধানীও পরিবর্তিত হয়েছিল। মাহমুদের সাথে চুক্তি অনুসারে সেনজার রে শহরকে ছেড়ে দিয়েছিল এবং তিনি দেশের পশ্চিম অংশগুলি মাহমুদকে দিয়েছিলেন। তবুও মাহমুদ সুলতান উপাধি গ্রহণ করে সেনজারের সাথে যুক্ত ছিলেন। এইভাবেই প্রতিষ্ঠিত হয় ইরাকি সেলজুক সাম্রাজ্য। অতঃপর সেনজার 1013 সালে সমরকন্দে, 1014 সালে গজনি অভিযানের যাত্রা শুরু করেন এবং তিনি এই অঞ্চলের উপর আধিপত্য পুনরুদ্ধার করেন। সেনজার দীর্ঘকাল ধরে সিংহাসনে যে লড়াই করেছিলেন তা পুনঃসম্পাদনা করে তিনি রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। পরবর্তীতে তিনি সুলতান উল আজম উপাধি গ্রহণ করে একটি শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এইভাবে কিছুদিন চলতে থাকে, কিন্তু মাহমুদ তার চাচার বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতি শুরু করেছিলেন। সেনজার খবর পেয়ে মাহমুদের দিকে এগিয়ে যান। 1032 খ্রিস্টাব্দের 26শে মে তারিখে ডাইনিবার যুদ্ধের ফলে সেনজার বিজয়ী হয়। সে সময় সেলজুক এবং ওগুজদের আমিরদের মধ্যে অনেক মতবিরোধ ছিল। সুলতান সেনজারকে কিছু আমিরের পীড়াপিড়িতে বেহল প্রদেশে যুদ্ধ করতে হয়েছিল। যুদ্ধে সেলজুক বাহিনীর পরাজয় ঘটে। সেই অপ্রত্যাশিত ফলাফলের পর হঠাৎ করে ওগুজরা, যারা গ্রেট সেলজুক সাম্রাজ্যের সুলতানকে মোহিত করেছিল, যার সাথে তারা যুক্ত ছিল, তারা নিজেদেরকে রাষ্ট্রের প্রধান হিসেবে দেখতে পেল। যদিও সেনজার তাদের মধ্যে বন্দী ছিল, তবুও মহান সুলতান একজন বন্দী সার্বভৌমত্ব হওয়ার পরিবর্তে সিংহাসন ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং মার্ভের একটি দরবেশ লজে নিজেকে নির্জন করেছিলেন। 3 বছর ধরে বন্দী হওয়ার সময় তিনি প্রচুর অসুবিধার সম্মুখীন হন। 1156 সালের এপ্রিলে ওগুজদের হাত থেকে তাকে উদ্ধার করা হয়। তার স্বাধীনতার এক বছর পর 29শে এপ্রিল 1157 খ্রিস্টাব্দে তিনি 51 বছর বয়সে মৃত্যুবরণ করেন এবং তাকে মার্ভে সমাধিতে সমাহিত করা হয়, যা তিনি নিজেই তৈরি করেছিলেন। তার মৃত্যুর পর গ্রেট সেলজুক সাম্রাজ্যের পতন ঘটে। সুলতান সেনজার তার 40 বছরের রাজত্বকালে পশ্চিম ও পূর্ব উভয় দিকেই দ্বিমুখী রাজনীতি অনুসরণ করেন। তার শাসন আমলে দেশের মানুষের কল্যাণ ছিল। সরকার কর্তৃক গৃহীত সমস্ত ব্যবস্থা সত্ত্বেও বিদ্যমান শৃঙ্খলা লঙ্ঘন করতে ঊর্ধ্বত বাতিনিয়া এবং ইসলামিয়া আন্দোলনগুলি অজ্ঞতার মধ্যে ছড়িয়ে পড়তে থাকে। তখন তারা এক দুর্গ থেকে অন্য দুর্গ লাফিয়ে সিরিয়া ও খোরাসান সাম্রাজ্যের মেরুদণ্ডে পৌঁছে গিয়েছিল। সারা দেশে ছড়িয়ে পড়ে ভয়াবহ আন্দোলন। সিংহাসনের জন্য লড়াই, অভ্যন্তরীণ ব্যাধি এবং পূর্ব থেকে আক্রমণের সাথে লড়াই করার কারণে সুলতান সেনজার এই সমস্যাটি মোকাবেলা করার সময় পাননি। যুগের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত ইমাম গাজ্জালির সঙ্গে তার সম্পর্ক বিখ্যাত ছিল। ইমাম গাজ্জালি সেনজারের পিতা মালিক শাহের রাজত্বকালে মালিক শাহের সঙ্গে ছিলেন। তার দীর্ঘস্থায়ী শাসন আমলে সুলতানের প্রশংসা করা অনেক চিকিৎসক, বিজ্ঞানী, শিল্পী উত্থাপিত হয়েছিল। সুলতান সেনজার তাদের মধ্যে থাকতে পছন্দ করতেন, তাদের পরামর্শ শুনতেন এবং ভুল হলে তাকে সতর্ক করতে বলেছিলেন। অভিযোগকারী যেই হোক না কেন, তিনি ধৈর্য সহকারে তাদের কথা শুনতেন এবং শেষ পর্যন্ত তিনি ন্যায় বিচার নিশ্চিত করেন। সেনজার জীবিত থাকাকালীন তার পিতা মালিক শাহের মতো একজন মহান সুলতান হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন এবং তার মৃত্যুর পর তিনি একজন মহান সুলতান হিসেবে দৃষ্টান্ত লাভ করেন।